الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وصلحاء أمته أجمعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا في الدنيا والآخرة وكف أيدي الظالمين. يا حفيظ يا حفيظ يا حنان يا منان يا ديان يا سبحان يا قديم الإحسان. খোদাবন্দ কুদ্দুস মুনিম মৌলা আহকামুল হাকিমিন, আমাদের মুর্শিদ করিম কুতুবুল আউলিয়া গৌসুজ জামান সৈয়দ মোহাম্মদ ইশাকুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরসে পাক উপলক্ষে যা যা আয়োজন করা হয়েছে, খতমে কোরআন মজিদ শরীফ, খতমে গৌসিয়া শরীফ, 30 পারা সম্বলিত মজমুয়া সালাওয়াত শরীফ, সহিহ বুখারী শরীফ এবং খতমে গৌসিয়া শরীফ, সদরা শরীফ, মিলাদ শরীফ, জোহরের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত দেশের প্রখ্যাত ওলামা ইকরামের ওয়াজ নসিহত, আমাদের গাউসিয়া কমিটির ভাইদের অতিথিবৃন্দদের আল্লাহ বক্তব্য, যা কিছু আয়োজন, সর্বশেষ মিলাদের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ। খোদাবন্দ কুদ্দুস আমাদের পক্ষ থেকে, আঞ্জুমানের পক্ষ থেকে, গাউসিয়া কমিটির পক্ষ থেকে, হুজুর কেবলার মুরিদিন পীর ভাই বোনদের পক্ষ থেকে এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করুন। আপনার হাবিব হুজুরে পাক সাহেব আউলাদ সৈয়দ আফলাক রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পাক এর সওয়াব পৌঁছে দেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, উম্মুল মুমিনিন সৈয়দা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সমস্ত উম্মুল মুমিনিন, সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, আহলে বাইতে আতহার খুসুসান সৈয়দা কায়নাত মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা, সৈয়দনা ইমাম হাসান হুসাইন আলাইহিমুস সালামের দরবারে পাকে পৌঁছে দেন। খুলাফায়ে রাশিদিন সৈয়দনা সিদ্দিক আকবর, সৈয়দনা ফারুক আজম, সৈয়দনা উসমান যিন নুরাইন, সৈয়দনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা দরবারে পাকে পৌঁছে দেন। সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবু তাবিঈন, বিশেষ করে শুহাদায়ে বদর, উহুদ, খাইবার, ইয়ারমুক, ফতেহ মক্কা, শুহাদায়ে কারবালা, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফিঈ, মালিক, আহমদ বিন হাম্বল, আবু ইউসুফ মোহাম্মদ শামসুল আইম্মা সুরুস ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, হাকিম, বাইহাকি, দারিমি, হুজুর গৌসুল শহীদ শাহ বাগদাদ, হুজুর উন্নুর ইমামুল আউলিয়া মেহবুব সুবহানী, কুতবে রব্বানী, গৌসে সমদানি, শেখ সৈয়দ গৌস মুহিউদ্দিন আবু মোহাম্মদ শেখ আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা দরবারে পাকে পৌঁছে দিন। খাজা খাজেগান খলিফা শাহ জিলান সৈয়দনা খাজা আব্দুর রহমান চৌরবী রাদিয়াল্লাহু তাআলা, কুতবুল আউলিয়া গৌসুজ জামান সৈয়দ আহমদ শাহ সিরকুরি কুতবুল আউলিয়া গৌসুজ জামান সৈয়দ মোহাম্মদ ইরশাদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হযরত মাজি সাহিবা কিবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে পাকে পৌঁছে দিন। আলা হযরত কাদের বেরলভী গাজী মিল্লাত ইমামে শের বাংলা আল কাদেরী সমস্ত আউলিয়া মাইজভান্ডারের দরবারে পাকে পৌঁছে দিন। হিন্দুস্তান, আরব আজম, বাংলাদেশ, চট্টগ্রাম সন্তরি কামিলিন আমন শাহ, বদর শাহ, মিসকিন শাহ, নদীর শাহ, ভঙ্গি শাহ, মহসিন উলিয়া, তাকশামিয়া, ইয়াসিন উলিয়া, শাহসান উলিয়া, শাহজালাল শাহ ফরান, মোল্লা মিসকিন শাহ, গরিবুল্লাহ শাহ, সৈয়দ বদর শাহ রাদিয়াল্লাহু তাআলা দরবারে পাকে পৌঁছে দিন। আমাদের মা বাপ, দাদা দাদি, আত্মীয় স্বজন, এগানা বেরাদার, পীর ভাই বোন যারা যেখানে কবরস্থ তাদের রুহে পাকের মধ্যে পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন। আমাদের ভাইদের মধ্যে অনেকে মান্নত করেছেন মাদ্রাসা জামিয়ার জন্য, আঞ্জুমানের জন্য, তাদের আল্লাহ মকসুদ পূর্ণ হয়েছে, মান্নত আদায় করেছেন। আরও অনেকের মান্নত আছে, আল্লাহ তাদের মান্নতকে কবুল আর মঞ্জুর করুন। আমাদের মধ্যে আল্লাহ অনেকে আছেন যারা রোগে আক্রান্ত, আল্লাহ রোগ থেকে সেবার জন্য দোয়া চেয়েছেন, তাদেরকে রোগ থেকে সেবায়ে কুল্লি বকশিস করুন। অনেক ভাইরা আছেন ঋণগ্রস্ত, তাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক নসিব করুন। দুশমন, শত্রু, হিংসক, নিন্দুক, জালেম, হাসেদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বাংলাদেশের রহমতের বরকত দান করুন, ইজ্জতের সম্মান নসিব করুন। জাদু সেহের বান থেকে আমাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে মুক্ত করে দিন। আল্লাহ ফিলিস্তিন গাজাকে আল্লাহ মুক্ত করে দিন। আল্লাহ ইহুদি নসরের খপ্পর থেকে আমরা মুসলমানদেরকে আল্লাহ স্বাধীনভাবে জীবন যাপন করার তৌফিক নসিব করুন। আমাদের জানমালকে হেফাজত করুন। আমার হুজুর কেবলা আলম অসুস্থ, হুজুরকে সেবায়ে কুল্লি বকশিস করুন। হুজুরের পরিবারের সাথে যারা যুক্ত আছেন, হুজুরের আহলে বাইত যারা, আল্লাহ প্রত্যেকের হকে দোয়া কবুল করুন। এখানে যারা আজ আমাদের আরাকিনে আঞ্জুমান জামিয়ার প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে সমস্ত শিক্ষক মণ্ডলী, মশায়েখে কেরাম, ওলামায়ে এজাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে আল্লাহ স্টেজের মধ্যে এতক্ষণ পর্যন্ত বসা, আল্লাহ আমার সামনে প্যান্ডেলের নিচে আমার ভাইরা দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়ে এতক্ষণ পর্যন্ত সময় দিয়েছেন, প্রত্যেকের দোয়া ফরিয়াদ মুনাজাত কবুল করুন। প্রত্যেকের ইজ্জতের জিন্দেগি বকশিস করুন। কার অন্তরে কি আছে আপনি জানেন, প্রত্যেকের মকসুদ পূর্ণ করে দিন। আল্লাহুম্মা আররিক কুলুবানা বিনূরি بنور عرفانك وحب نبيك وازدياد محبتك حتى لا يبقى شيء غيرك يا الله। আল্লাহর নগর পিতা, আজকে আমাদের যিনি প্রধান অতিথি, প্রধান মেহমান আল্লাহ আলহাজ রেজাউল করিম সাহেব, বীর মুক্তিযোদ্ধা, তিনি শ্রম দিয়েছেন, কথা দিয়েছেন, জামিয়াকে ভালোবাসেন, তার আসা যাওয়াকে কবুল করুন, তাকে সুস্বাস্থ্য দান করুন, প্রত্যেকের খেদমত কবুল করুন। আল্লাহ যারা যেভাবে খেদমত করেছেন, এই খেদমতের উসিলায় দিন দুনিয়া উভয় জগতের মধ্যে পরিপূর্ণ কামিয়াবি নসিব করুন। সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি ওয়া রাশিহি ওয়া আহলি আজওয়াজিহি ওয়া আহলি বাইত আজমাইন বিজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু কালাম ইনদাল মাউত শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।